আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে তিরিশ হাজার শূন্য পদে MTS কর্মী নিয়োগ, ছেলে মেয়ে সকলে চাকরি পাবেন। ইন্ডিয়া পোস্ট ইন্ডিয়া পোস্টের MTS চাকরির জন্য ফর্ম ফিল আপ চলছে। আপনারা মাধ্যমিক পাস হলে চাকরি করতে পারবেন এবং ফর্ম ফিল আপ করতে পারবেন। চলুন সম্পূর্ণ ভিডিও চালু দেখুন, মন দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। মাধ্যমিক পাশে ভারতীয় ডাক বিভাগে তিরিশ হাজার শূন্য পদে MTS পদে কর্মী নিয়োগ করা হবে। দীর্ঘদিন পর অবশেষে এ নিয়োগ হতে যাচ্ছে। যারা মাধ্যমিক পাস করেছে করে রয়েছেন তারা সকলেই এখানে আবেদন জানিয়ে চাকরি করার সুযোগ পাবেন। নারী পুরুষ নির্বিশেষে সকলেই এই পদে আবেদন জানিয়ে চাকরি করতে পারবেন। ভারতীয় পোস্ট অফিসের তরফে এই নিয়োগ করা হচ্ছে। ইতিমধ্যে একটি নিউজ আপডেটটি বেরিয়েছে। যারা দীর্ঘদিন ধরে চাকরির সন্ধান করছেন তারা অবশ্যই বিস্তারিতভাবে এই চাকরির জন্য আবেদন করতে পারেন। ইতিমধ্যে এই নিয়ে তোলপাড় শুরু হয়েছে। এই চাকরি সম্বন্ধে বিস্তারিত জানতে অবশ্যই শেষ পর্যন্ত পড়ে নেবেন। পদের নাম MTS তথা মাল্টি টাস্কিং স্টাফ। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে শুধুমাত্র মাধ্যমিক পাস বা এর সমতুল্য যে কোনো যোগ্যতা থাকলে চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানিয়ে চাকরি করার সুযোগ পেয়ে যাবেন। বয়সের সময়সীমা হচ্ছে এখানে এখানে চাকরি করতে চাইলে প্রার্থীদের বয়স হতে হবে অবশ্যই আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে। তবে সংরক্ষিত প্রার্থীর চাকরি প্রার্থীদের এখানে সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় দেওয়া হবে। আবেদন পদ্ধতি, যে সমস্ত প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তাদের সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। এক্ষেত্রে অনলাইনে আবেদন জানানোর জন্য চাকরি প্রার্থীদের প্রথমে official website digital digit visit করে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে গেলে চাকরি প্রার্থীদের লগ ইন করে মূল ফর্মটা ফিল আপ করতে হবে। মূল ফর্মটা ফিল আপ করার সময় নির্ভুলভাবে চাকরি প্রার্থীদের যাবতীয় সমস্ত তথ্য পূরণ করতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা তথ্য ও অন্যান্য তথ্য সঠিক স্থানে বসাতে হবে। চার নম্বর হচ্ছে পরে চাকরি প্রার্থীদের বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস এবং ফটো ও সিগনেচার স্ক্যান করে আপলোড করতে হবে। সমস্ত কিছু সম্পূর্ণ হয়ে গেলে আবেদনের মূল্য জমা করতে হবে এবং আবেদনপত্রটি ফাইনাল সাবমিট করে রেখে দিতে হবে। নিয়োগ পদ্ধতি, এখানে যারা যারা আবেদন জানাবেন তাদের লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষা হবে কম্পিউটার বেস এবং যারা লিখিত পরীক্ষার উত্তীর্ণ হবেন তাদের পরবর্তীকালে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং পার্সোনালিটি টেস্টের জন্য ডাকা হবে এবং এখানে উত্তীর্ণ হলে চাকরি হয়ে যাবে। আবেদনের গুরুত্বপূর্ণ তারিখসমূহ। এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি, তবে একটি নিউজ পোর্টাল মাত্র জানা যাচ্ছে যে এই নিয়োগের বিজ্ঞপ্তি আগস্ট মাস নাগাদ শুরু হতে পারে। এই নিয়োগের অফিসিয়াল ওয়েবসাইট বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি, তবে এই নিয়োগ বিভিন্ন নিউজ পোর্টাল কালেক্ট করা হয়েছে।
এখনও ডেট দেয়নি কবে ফর্ম ফিল আপ চালু হবে, তবে আপনারা রেডি হয়ে থাকবেন। যখনই ফর্ম ফিল আপ ছাড়বে তখনই আপনারা ফর্ম ফিল আপ করবেন MTS কোম্পানি থেকে, ইন্ডিয়া পোস্টের MTS.